নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। তো আজকে বন্ধুরা দেখুন, এই গ্রো ব্যাগগুলো শুধুমাত্র জোগাড়ের সাহায্যে কিভাবে আমি তৈরি করেছি। তো দেখতে থাকুন ভিডিওটি। এগুলো সর্ষের তেলের প্যাকেট আমরা ব্যবহার করার পর এই প্যাকেটগুলো আমরা কিন্তু গ্রো ব্যাগ হিসাবে কাজে লাগাতে পারি। এখানে এতগুলো গ্রো ব্যাগ আমি বানিয়ে রেখেছি, একটা তুলে দেখাই। এই যে দেখুন, দেখেছেন, এই যে ফুটো করেছি। তো এটা কিভাবে বানালাম তো সেইটা আপনাদের দেখাচ্ছি। আমিও কাঁচি দিয়ে এরকমভাবে মুখটা একটু আগে কেটে রেখেছি এটা, তবু আরেকবার দেখাচ্ছি। তো ধরুন এই যে এরকমভাবে কাঁচি দিয়ে আপনি এটা ভালোভাবে মুখটা কেটে নিলেন সাইজ করে। একটা দিক কাটতে হবে, একটা দিক থাকবে। এরপর কি করতে হবে, এখানে কিন্তু ফুটো করা নেই, তা আপনি চাইলে গরম তার বা পেরেক দিয়ে এটা ফুটো করে নিতে পারেন। তা আমি কি করব, আমি এরকমভাবে ভাঁজ করে চার ভাঁজ করলাম। দেখুন ভালো করে দেখুন, এই যে চার ভাঁজ করলাম, চার ভাঁজ করে এরকম নিয়ে আমার কাছে একটা যন্ত্র আছে, অর্থাৎ এই যে দেখুন, এই যে যন্ত্রটা, এটা কাগজ ফুটো করা যায়। তো এই কাগজ ফুটো যন্ত্রটা দিয়ে আমি কি করব, এর মধ্যে এটাকে প্রবেশ করিয়ে দেব। বেশি ফুটো করে চারটা করে ফুটো করে দিচ্ছি। দেখুন এই যে একটা, দুটো, তিনটা, এই চার, চার হয়ে গেল। তো এটাকে যখন আমি খুলবো দেখুন চারটা ফুটো হয়ে গেছে। এরপর এটাকে কি করব, দেখার সুন্দর জন্য আমরা কি করব, এটাকে উল্টে দেব। এই এরকমভাবে উল্টে দেব। উল্টে দিলেই আমার গ্রো ব্যাগ তৈরি হয়ে গেল। এই ফুটোগুলো এখান থেকে দেখাচ্ছে দেখুন। এবার আপনি সাইজ করে নিলেন, প্রয়োজনে এখানে আপনি কি কি করতে পারবেন। এটা একটা ছোটো, এখানে আপনি চারা তৈরি করে নিতে পারেন, যে কোনো ছোটো চারা কাটিং থেকে চারা তৈরি করতে পারেন, বা সেকেন্ড পটিংয়ের কাজ করবে, যে কোনো থাম পটের চারা কিনে নিয়ে এসে এখানে বসিয়ে কিছুটা গ্রোথ করে নিলেন গাছের। তো এইভাবে কিন্তু একটু ভিতর দিকে এটা মুড়ে দিলাম, বা চাইলে কেটে নিতেও পারেন। তো এইভাবে সুন্দর একটা গ্রো ব্যাগ তৈরি হয়ে যায় এবং খুব মজবুত গ্রো ব্যাগ। তো এই যন্ত্রটা দিয়ে এরকম করা যায়। তো এইগুলোই দেখুন, এই সাইজের হলো, অর্থাৎ 3 ইঞ্চি সাইজের সুন্দর এই যে গ্রো ব্যাগগুলো আমার তৈরি হয়ে যাবে। একটা আমুল দুধের 5 কেজির প্যাকেট, চা দোকানে ওরা একটু বড় প্যাকেটগুলো ব্যবহার করে, আমি ওদের বলে এসেছিলাম, তো ওরা রেখে দিয়েছিল, আমি নিয়ে এসেছি। যে দেখুন ঠিক এইভাবে গ্রো ব্যাগ তৈরি করে নিলাম। এবং এটা একটু বড়, এটাই সুন্দর একটা করে আপনার কপি গাছ বা টমেটো গাছ, এটা কি সুন্দর কিন্তু এটাই হয়, কপি গাছ, টমেটো গাছ। তো কীভাবে গাছগুলো লাগাবো সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তো এখন দেখুন, এটাকে প্রথমে কি করেছি, আমি কাঁচি দিয়ে সাইড দিয়ে ভালো করে কেটে নিয়েছি। কাটার পর ওই একই পদ্ধতি, এটাকে এরকম ভাঁজ করলাম। ভাঁজ করে নিয়ে ছিদ্রগুলো দরকার, জল তো থাকলে পচে যাবে, এর চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজ করার পর ওই যে কাটার বা ট্যাগ ফুটো করার যে যন্ত্রটা, এটা দিয়ে আমি কি করব, একটু ভালো করে এর মধ্যে প্রবেশ করিয়ে দেব। এই প্রবেশ করালাম। এবার আমার ইচ্ছা অনুযায়ী এই যে একটা ফুটো করলাম, 2 3 4, 4টা এই দিক থেকে করলাম আর 4টা এই দিক থেকে করে নেব। তাহলে আমার যে ফুটোগুলো হয়েছে তা সুন্দর জল নিকাশি ব্যবস্থাটা হয়ে ড্রেনেজ সিস্টেমটা ঠিক হয়ে যাবে গাছের। এই 4টা আমার হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, এইভাবে যদি করা হয় সুন্দর কিন্তু, এই যে দেখুন এতগুলো ফুটো হয়ে গেছে, জল নিকাশি কোনো অসুবিধা নেই এবং সাইজের ফুটো দেখতে পাচ্ছেন, আমি একটা দেখাচ্ছি এই যে। এইভাবে কিন্তু গ্রো-ব্যাগ করে নিয়ে কোনো খরচা লাগবে না, শুধুমাত্র জোগাড়ের সাহায্যে আপনি কিন্তু আপনার ছাদবাগানে করতে পারেন। তো এইরকম জোগাড়গুলো কিন্তু আপনাদের করে নিতে হবে, কোনো পয়সা খরচ লাগে না, শুধুমাত্র জোগাড়ের সাহায্যে আপনি কিন্তু ছাদবাগানে আপনার সুন্দর গাছ করে নিতে পারবেন। তো এটাই কীভাবে কি গাছ লাগালাম বা লাগাচ্ছি আপনাদের দেখাবো। মাটি ভরে রেডি করে আপনার সুন্দর গাছ লাগিয়ে দেওয়া যাবে। এটাও একটা প্যাকেট, ওই প্লাস্টিকের প্যাকেটই। তো এটাই কী ছিল, এটা কোশ্চেন ছিল, যাই হোক ছিলাম। তো এই কোশ্চেনের প্যাকেটগুলো কিন্তু এরকমভাবে ছিদ্র করে নিয়ে আপনি কিন্তু এটাকে উল্টে দিয়ে সুন্দরভাবে গাছ লাগাতে পারেন। এটাও কিন্তু ওই 5 কিলো সাইজেরই বলা যেতে পারে। এরকম চায়ের প্যাকেট, এগুলো কিন্তু আপনি ব্যবহার করে সুন্দর গাছ করতে পারেন। কোনো খরচ ছাড়াই আপনি কিন্তু আপনার ছাদবাগানে বা আঙিনা বাগানে সুন্দর কিন্তু চাষ করতে পারেন। আমার সমস্ত গ্রো ব্যাগগুলো রেডি হয়ে গেছে, ছোট বড় আমি যতগুলো প্রয়োজন মোটামুটি করেছি। এরপর আপনাদের দেখাবো যে কিভাবে এই গ্রো ব্যাগে আমি কি কি গাছ লাগাচ্ছি। বন্ধুরা স্কিপ না করে দেখতে থাকুন। এই যে দেখুন, আমি ওই গ্রো ব্যাগগুলিতে আমার এই যে মালভা এবং বাকি গাছগুলো লাগিয়েছি দেখুন, এবং বড় প্যাকেটগুলিতে আমি কপি চারাগুলো লাগিয়েছি এবং এই যে চারাগুলো লাগালাম সেটা কীরকম কী গ্রোথ হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো একদম স্কিপ করবেন না, দেখতে থাকুন। তো এখানে লাগানোর পর কয়েকদিন পর, অন্তত 5 দিন পর চারাগুলো কীরকম হয়েছে দেখুন। আরও কিছুদিন পর এর কীরকম রেজাল্ট হচ্ছে সেটাও আপনাদের কাছে শেয়ার করব। দেখুন যে গ্রো ব্যাগগুলো তৈরি করেছিলাম, ওখানে এই পিটুনিয়াগুলো লাগিয়েছিলাম, সেগুলো কি সুন্দর প্রত্যেকটা। দেখুন এই যে গ্রো ব্যাগগুলো আমি প্লাস্টিকের তৈরি করেছিলাম, এখানে পিটুনিয়া লাগিয়েছি। এবার এটা বড় টবে লাগানো যাবে। এই যে দেখুন এখানেও আছে।
এই যে গ্রো ব্যাগগুলো তৈরি করেছিলাম, তো এরকম আমি এই যে দেখুন এখানে ফুলও ফুটে এসছে। তো এরকমভাবে আমি বড়গুলো যেগুলো লাগিয়েছিলাম সেগুলো দেখাই আপনাদের। এখানে দেখুন ওই প্যাকেটে আমি একটা মালভা লাগিয়েছিলাম, এই যে মালভা গাছটা কত সুন্দর হেলদি চেহারা দেখুন। হ্যাঁ, একটা ইনকাও লাগানো আছে। এখানে দেখুন ওই প্যাকেটে একটা মালভা লাগানো আছে। এটা একটা পিটুনিয়া। বন্ধুরা দেখুন এই যে ফুলকপি বাঁধাকপি যে গাছগুলো লাগিয়েছিলাম ঠিক ওই যে প্যাকেটগুলোয়, এই যে দেখছেন, এই যে দেখুন প্যাকেটগুলো আছে, এই প্যাকেটগুলোতে লাগিয়েছি। গাছের গ্রোথ দেখুন কীরকম। তো এই প্যাকেটেও আপনি সবজি চাষ করতে পারবেন। এখানে দেখুন একটা ফুল এই যে চলে এসছে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।